পারে না ফুটাইতে। তারপর এটার কত লাগে ফুটাইতে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new vlog. আজকে ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং, কারণ আজকে আমি অনেক খুশি। তো বুঝতেই তো পারতেছেন কোন কারণে। তো আজকে আমার ছোট একটা মামা আছে, ওর বার্থডে। কারণ ওর বার্থডেতে আজকে আমরা প্রচুর মজা করব। তো দেখেন শেষ পর্যন্ত। তো আজকে শুরু করা যাক। দেখেন আমরা কি কি করি, আজকে অনেক মজা করব। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। গাইস দেখেন আমাদের গুলো গুলো মামা। এ মামা এনায়, মামা এখানে, এই যে দেখেন এটা হলো আমার মামা। সবাইকে হাই বলে দাও, টাটা টাটা টাটা। এটা আমার গুলো গুলো মামা। তো বাসে আজকে আমার ব্লগে সবাই কি দেখে, তো ওদেরকে দেখাবো এটা বলছি। তো দেখেন আজকে আমরা অনেক মজা করব। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকেন, দেখেন আজকে আমরা কি করি। তো অনেক মজা করবো। প্রথমে ছোট বেলুন গুলো ফুলাম, এই যে দেখতেছেন বলা এগুলা আগে ফুলাই একটা একটা কইরা।
পরে এতে কি করবো তো এতে যে একটা খানা একটা মামলা দিয়েছে
প্রথমে ছোটগুলা ফুলামো, তারপরে বড়টি। তুই বানাতে থাক ফসাটা
ও তো দিব। তারপর এতে যাই কিছু আমরা যদি না থাকতাম যাই টুকটাক দিতে হাতে শিখতে পারবো না।
বেলুনগুলা ফুলাই আগে, তারপরে এগুলা বার্থডে লেখা এগুলা
সংসারে দিব সংসারের।
পাবলিক। দেখেন মাত্র কয়টা ফুলাইছে, আরো অনেকটি বাকি আছে। দেখছেন আরো অনেকটি বাকি আছে। এই যে এই প্যাকেটের মধ্যে আরো অনেকগুলো আছে, তো এগুলো ফুলান লাগবো, একটা একটা করে ফুলাই। দেখেন আর অনেকগুলো আছে। দেখেন অনেকগুলা বেলুন ফুলাইছি এই যে। আরে পাবলিকে এই তোর এমন মার দিমু জানোস। হ্যাঁ কি কি পুচকা আবার কি?
কি আজকে বার্থডে কার?
আমার।
আমার। আজকে আমরা তাবাসসুমের বার্থডে দিয়ে দেখেন অনেকগুলো বেলুন ফুলাইছি, তো আরো বাকি আছে, দাঁড়ান ফুলাই, তারপরে লেখাগুলো ফুলামু যে আগে আরো অনেকটি বাকি আছে। এই যে দেখেন এটি ফুলানোর পর আরো অনেকটি বাকি আছে, আগে এগুলা ফুলাই শেষ করি, তারপরে টাঙ্গাল লাগবো সুন্দর করে। দেখেন আমার মামা আজকে কি খুশি। তুমি কতটা খুশি মামা?
হ্যাঁ, টুক টুক
টুক টুক বলো, খুশি টুক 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 টুক।
আপেল কোলানে না আপেল।
হ্যাঁ কি?
আপেল কোলানে না আপেল।
হ্যাঁ কথা আমি কিছুই বুঝি না। বটলাই আছে দেখছো, বটলা বটলা, এই যে বটলা বটলা মায়ের স্যার স্যার বস খেলেছে তাবাসসুম। শেষ, এই যে কালকে অনেক ফাটাফাটি হইছে, তো এখন সবকিছু শেষ। দেখেন দেখছেন কালকে রাত্রে ভিডিও করতে পারি নাই, তাই এখন আমাদের বার্থডে শেষ, ওইটাই আপনাদেরকে দেখাইতেছি। আর এই যে দেখেন আমার মামা কুট্টু কুট্টু গান বয়ে কান্দতেছে। তুমি এখানে আয়ো। এই যে আমার একটা মামা, এই যে কুট্টু কুট্টু মামা, হাসি দো, ডাক দো মামা। এই যে কুট্টু কুট্টু মামা, মা এটা দিকান কই যা, ঠান্ডা মাথা জুটতাছে, কিন্তু ফ্লোর অনেক ঠান্ডা হয়ে গেছে। ছিল না এটি, এইটা অনেকটা লম্বা একটা লাইন ছিল এখানে, তো ওই ছিঁড়া লাইছে। আর এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে আর অনেকগুলো ছিল, এই দিক দিয়া, যে দিক দিয়ে অনেকগুলো ছিল, এদিক দিয়ে অনেকগুলো ছিল, তো এখন ছিঁড়া লাইছে। কালকে এগুলা এইখান থেকে এখান পর্যন্ত ইয়া করছিলাম, ব্যাকগ্রাউন্ডে সাজাইছিলাম, অনেকটা সুন্দর ছিল। তো এখন কালকে সিরামিরা সবাই লেগে গেছে।
কিছু নাই, তো এখন সবকিছু শেষ। এই যে দেখেন মামা একেবারে, এই যে মামার গান আছে একটা, আমার গানটা লো তো এখানে, মামার হাতে গানটা দেও, এই গানটা দেও, এই হাতে দেও, দেও গানটা দেও। ইয়া যে দেখছেন গান, এটাতে গুলি করে মেরে ফেলমু। এই যে দেখ মামা গুলি দাও, এই যে গুলি দিব এখন, গুলি দাও মামা, একটা গুলি মেরে দো। ও আমারে গুলি মারবা, তাই আমার গুলি মেরে দিব। মামা মামার গুলি মেরে দিবা? এই তো আমার কিউট মামাটা এটা। মামা কেন যে রাগ করছে মামা? আ মামা তুমি কি রাগ করছো? হ্যাঁ রাগ করো না, হ্যাঁ আমার লোক কি মামা এটা গোসা করছে দেখেন, আর গোসা করলে অনেক কেউ সাথে কথা কইব না, দেখেন কতক্ষণ গোসা করে থাকে। মামা এখানে আয়ো, মামা এখানে আয়ো। দেখছেন কি করে ওই যাইব গা। এখানে অনেকগুলো আছে, এখানে হ্যাপি বার্থডে পুরোটাই আছে, যা যা লাগে হ্যাপি বার্থডের জন্য। আর এই যে একটা নষ্ট হয়ে গেছে, কই আটটা, এই যে আর এটা নষ্ট হয়ে গেছে, এটা হাওয়া চলে গেছে, বুঝছেন? ঠান্ডা, আমার ঠান্ডা আজকে গালের মধ্যে ঠান্ডা লাগাই দিচ্ছেন না, দেখছেন একবার বরফ হয়ে আর বরফ হাতে না লাগাইতেছে, পরে লাগাই দিব। আমার এত গরম। হম হম কারিয়া তোরা ঠান্ডা দেন আমার গালের মধ্যে লাগাই দিচ্ছে। এদিক দিয়ে বেলুনের কাছে গিয়ে দাঁড়াও মামা, ছবি তুলি, গিয়ে ছবির পোজ দাও, যাও ওইখানে, এটা ব্যাকগ্রাউন্ডের সাইডে যাও, এইখানে গিয়ে দাঁড়াও, এখানে গিয়ে একটা একটা নিয়ে দাঁড়াও। এ দেখছো, আরেকটা নেও, আরেকটা নেও, আরেকটা নেও, এটা বাদে আরেকটা নেও, যাও যাও।
ওই দুইটা নিয়ে দাঁড়াইছে। তারপর এখন আমি বেলুন গুলা ফুটাইলাম, ওই যে দেখেন কালকে অনেকগুলা ছিল, তো আজকে সবগুলা ফুটাইলেছে। তো আমি অনেক কয়েকটা ফুটাম, এই যে দেখেন এই সাইডে কয়েকটা আছে, এই সাইডে চারটা আছে, চারটা ফুটাম আমি। ফুটে না একটা, দুইটা, তিনটা, একটা আছে, চারটা ফুটেছি। এখানে অনেকগুলো আছে, এটা ফুটাইলে আমার বোন আমার মায়ের দিব। এই যে আরে তুমি ফুটাইবা, ফোটাও। দেওয়ালের মধ্যে দেওয়াল টেপ দিয়ে লাগাইছিলাম, ও ফিটে গেছে খুলতে গিয়ে। না ধরো তুমিও ফোটাও, ওই ধরলে ফিটটা লাগা দেখেন, ধরবো ফিরতে যাবো গা। আরেকটা ফোটাও, এই যে ফুটে যাবার না, তারপর সময় পারে না ফুটাইতে। তারপর তুই এটার কত লাগে ফুটাইতে, ফুটাইলেছে।